Hare Krishna.
Shri রাধাতন্ত্রে বর্ণিত আছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাত্রিংশদ অক্ষরাণৈব কলো নামানি সর্বদা শৃণু ছন্দঃ সুত শ্রেষ্ঠ হরিনাম ন সদৈব হি। ছন্দ হি পরমগুজ্জম মহৎপদম অব্যয়ম সর্বশক্তিময়ম মন্ত্রম হরিনাম তপোধন। অর্থ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই বত্রিশ অক্ষর মন্ত্রই কলিযুগে সর্বদা কীর্তনীয়। হে সুত শ্রেষ্ঠ, এই মন্ত্রের ছন্দ অতি গোপ্য। হে তপোধন, এই মন্ত্র সর্বশক্তিময়। এই মন্ত্রের চিন্তনে সর্বশক্তির চিন্তন করা হয় ও এই মন্ত্রের দ্বারাই মহৎ পদ প্রাপ্ত হওয়া যায়। হরে কৃষ্ণ, রাধে রাধে।
Krishna Hare Hare.